চলে চলে ছাতি পাতা তার কটি রং, তিনটি রং।
কি গান করছিস? ভালো করে কর।
ইন্দা তো না চলে, ফিন্দা তো না চলে, তিন্দা তো না চলে, খাম্বু তো চলে বচলে।
তারপর কি? বিন্দাস হয়ে নাচরে, বিন্দাস হয়ে বাঁচরে, তারপর কি?
তা আমরা জানি না।
জানিস না? তাহলে গান করছিস কেন? সেটা ভালো করে একটা গান কর তো, যেটা তুই ভালো পারিস।
গোলাপ ফুলের কথা তোর বন্ধু সদার মতো, চোখের কিশোর বুঝুন মনটা যেতে কোন।
একটু নেচে দেখা, একটু নেচে দেখা কিরম করে নাচে ওটা। হ্যাঁ, গোলাপ ফুলের কাঁটা কেমনভাবে নাচে, কেমনভাবে নাচে আমাকে দেখাচ্ছিলি কালকে, কালকে না পরশু দিন দেখাচ্ছিলি।
পরশুদিন পরশুদিন আমি দেখাই।
হুম হুম দেখাচ্ছিলি তো। তুই ওটা কি আঁকছিস? লজেন্স? কি কোম্পানির লজেন্স ওটা? নাম কি কোম্পানির?
ওই যে ফিন্টা লজেন্স, ফিন্টা লজেন্স, হ্যাঁ ফুলুট লজেন্স, ফুলুট না,
হ্যাঁ হ্যাঁ, ফিনটা? ও ফুলুত, ও ফুলুত লজেন্স, এটা হচ্ছে ফুলুত লজেন্স।
হ্যাঁ
আচ্ছা, ফুলুত লজেন্স তুই কাকে কাকে দিতে চাস?
হ্যাঁ আরে
কাকে কাকে দিতে চাস? আলে কি আবার কাকে কাকে দিতে চাস ফুলুত লজেন্স? ওটা কি রং হচ্ছে?
অবশ্যই।
ও, তো সবুজ রং।
হুম
ও আচ্ছা, তা ফুলুত লজেন্স তুই কাকে কাকে দিবি? তো বন্ধুদের দিবি?
হ্যাঁ,
কাকে কাকে দিবি একটু নামটা বল,
বন্ধুদের দেব
নাম বল।
নীলকে, তারপরে সবুজকে, তারপরে শিলামকে।
হুম, ও ও, তোর বন্ধুদের নাম নীল, সবুজ, তা তুই কি হলুদ?
হ্যাঁ আমি হলুদ
হ্যাঁ, তুই হলুদ, তাই তো? তাহলে গুল্লু হলুদ, গুল্লুকে আবার হলুদ বলে ডাকবো, ওই জন্য হলুদ রং করছে, তাই তো?
না। হুম
হুম, এবার বুঝতে পেরেছি। তো তোমাকে যে আমি আঁকাটা দিলাম, তুমি সেটা রং না করে তুমি এখন এটা রং করছো?
হুম
তারপরে আবার নীল, সবুজ, লাল সব লজেন্সে গিয়ে জমা হয়েছে, তাই না? আর্টিস্ট হয়ে গেছো, বড় আর্টিস্ট। তোমাকে পুরস্কার দেওয়া হবে, তুমি এত সুন্দর রং করছো, সবাই পুরস্কার দেবে তোমাকে, দেখবে?
হ্যাঁ।
তোমাকে রাষ্ট্রপতি পুরস্কার দেবে।
হলুদের উপরে আবার সবুজ রং যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা ওই ক্লিন করে দেবো তার জন্য।
ক্রিম ওটা?
এই হ্যাঁ, ক্রিম সবুজ। ওই যে।
সবুজ ক্রিমের রং সবুজ হয়, তুই দেখেছিস?
হ্যাঁ,
সবুজ হয় ক্রিমের রং?
আরে বিস্কুটের রং ক্রিমের রং সবুজ হয়, কিন্তু ইংলিশ।
তুই কি আমার বন্ধুদের দিতে চাস এই লজেন্সটা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বল, ঠিক করে বল। ঠিক আছে, তাহলে বন্ধুদের বলে দেবো এই আমাদের গুল্লু হলুদ একটা লজেন্স সবাইকে দেবে। এটা হচ্ছে ফুলুত লজেন্স সবার জন্য, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এখানে চারটে লজেন্স আছে, এই যে এখানে চারটে লজেন্স। ঠিক আছে।
হ্যাঁ
ও নীলের উপর আবার লাল যাচ্ছে, কি করছে রে বাবা।
হ্যাঁ,
তুই কি আমার কাছে আঁকতে এসেছিস নাকি আঁকাজ করতে এসেছিস? কি করতে এসেছিস? হ্যাঁ,
কালো করে দিয়েছি তো।
তুই দেখতে পাচ্ছিস দুদিন ধরে আমার কাছে আঁকতে আসছিস আর বদমাইশি করছিস।
তা কালো কালো
হুম, আবার কিছু বললে বলবি যে তোমার কাছে আমি আর আঁকতে আসবো না। এই যে এ লাঠি নিয়ে বসেছি আজকে, এই যে লাঠি নিয়ে বসেছি।
তা কালো।
ওটা কালো? ও তুমি এখন রঙের এক্সপেরিমেন্ট করছো। তুমি দিলে কি কি রং দিলে প্রথমে?
হুম
কি রং দিয়েছিলে প্রথমে? নীল।
হুম হুম
তুমি এখন এক্সপেরিমেন্ট করছো তাই তো, যে কালো রং কিভাবে পাওয়া যায়?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আমিই তো জানতাম না কালো রং কি দিয়ে পাওয়া যায়। ওই জন্য তো বলছি তুমি আর্টিস্ট হয়ে গেছো। হাত মেলাও, তুমি বড় আর্টিস্ট। গুল্লু সিং আমাদের বড় আর্টিস্ট।